আজকে ইনশাআল্লাহ ভিউয়ার্স যেতে ধামাকা অফার থাকবে।
দাম
দেখেন ভাইয়া rangs এর একটা প্রোডাক্ট মেড ইন থাইল্যান্ড, পনেরো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা পনেরো হাজার টাকা, চোদ্দ জাহাজে ফ্রিজ এটা ভাই।
জাহাজের ফ্রিজ ভাইয়া, ঠিক আছে, জাহাজের ফ্রিজ একদম ফ্রেশ ভাইয়া, অপশন হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নেই।
আচ্ছা
দেখেন ভাইয়া রানিং করে রাখছি চালু অবস্থায় ভাইয়া। নন ফ্রস্ট ফ্রিজ কত ভাইয়া?
চালু পাঁচ টাকা।
এগুলো নন ফ্রস্টের মধ্যে সুপার একটা ফ্রিজ। দেখেন ভাইয়া ঠান্ডা কিরকম দেখেন, আসেন কম দামি, কম দামি আবার রানিং না এরকম না ভাইয়া, রানিং।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার দাম পড়বে ভাইয়া অনলি এগারো হাজার টাকা, বিশাল।
বিশাল বড় ফ্রিজ ভাই এটা।
ওই দেখেন আমি দাঁড়াইলে আমার থেকে বড় ভাই, দেখেন অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ অনেক বড় এটা। টাকা পনেরো হাজার টাকা।
আর এক হাজার ডিসকাউন্ট, পনেরো হাজার যখন মুখ দিয়ে চলে আসছে পনেরো হাজারে দিয়ে দিব, ঠিক আছে, মানে কম দিয়ে দিয়ে দিই, ফ্রি দিয়ে দিই, কিন্তু ভাই আসলে ফ্রি দেওয়া সম্ভব না।
আচ্ছা হ্যাঁ ফ্রি তো দেওয়া যাবে না।
আর এটা আর এক হাজার ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা
এবার দেখেন বিডি নিচে নর্মাল, হ্যাঁ ভাইয়া ইনভার্টার টেকনোলজি র্যাঙ্কস ভাইয়া, এটা দেখছেন আগোড়া ডিপ মোটামুটি ফ্রেশ, দাম পড়বে ভাই চার হাজার টাকা।
উপরে ডিপ নিচে নর্মাল র্যাঙ্কসের। আচ্ছা এটা হ্যাঁ চার হাজার টাকা, আটাশি।
হ্যাঁ এগুলো অ্যাভেলেবেল সেল করছি ভাইয়া, কোনো সমস্যা নেই, কোনো কম নেই, ইনটেক মাল, প্যাকেট ডিসকাউন্ট দশ হাজার টাকা।
আচ্ছা দশ হাজার টাকা।
বলছি না সেল করে ফেলবো ভাইয়া।
আজকে তো ভাই আপনি
এবার এটাও দেখান, ঠান্ডা দেখেন ভাইয়া, ঠান্ডা দেখেন, দাগ টাগ থাকবে অকশনের মাল, যেটা সত্যি কথা, ঠিক আছে না।
হ্যাঁ না না
এবং কাস্টমার থেকে অ্যাডভান্স নেওয়ার পর আমরা হান্ড্রেড পার্সেন্ট চেক করি তারপরে দিই, যেহেতু ভাই হয়তো মেকানিক্যাল টুকটাক কাজ হয়, মিথ্যা বলি লাভ নাই, ঠিক আছে। দাম পড়বে ভাইয়া দশ হাজার টাকা। ব্ল্যাক কালার, জোস কালার, জোস জোস ভাই, এগুলো দেখতে এগুলো করার মধ্যে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে, একদম পঁচিশ হাজার টাকার উপর।
হ্যাঁ এটা তো রোজ কালার এটা। জি পঁচিশ হাজার টাকা।
এটাও সেম প্রোডাক্ট, কালারটা ডিফারেন্স আর কি। দেখেন ভাইয়া, হ্যাঁ ভাইয়া দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
লাল, এটা রেড কালার, এটা পঁচিশ হাজার টাকা।
এটাও দেখাই একটু, দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার টাকা। এটা ভাইয়া আনকমন ফ্রিজ, হ্যাঁ র্যাঙ্কসের ভাইয়া, পারবি প্যানাসনিক অরিজিনাল লাগা হয়েছে একদম বাইরের, মানে অনেক সময় দেখা যায় অনেকে অ্যাসেম্বলি করে এখানে ফিটিং করে, কথা বুঝছেন, এগুলো কিন্তু একদম বাইরের।
র্যাঙ্কস মনে হয় এটা না, প্যানাসনিক এটা। হ্যাঁ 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 হ্যাঁ
কত? বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, এটাই ফিক্সড।
বত্রিশ হাজার টাকা,
এগুলো হচ্ছে intact product, official guarantee warranty সবকিছু থাকবে। এটা দশ হাজার টাকা, এটাও দশ হাজার, আজকে সব দশ হাজার দিয়ে দিব।
দশ হাজার টাকা,
একটা এটাও দশ হাজার, একদম ফ্রেশ অপশন।
দশ হাজার।
দেখেন এয়ার কুলার, দেখেন অলরেডি রানিং এ চলতেছে, মিনটাস, দাম পড়বে ভাই আট হাজার টাকা।
আচ্ছা এটা রানিং এটা। হ্যাঁ
টাচ সিস্টেম সবকিছু ওকে আছে, কনফার্ম, কোনো সমস্যা নাই, দাম পড়বে ভাই আট হাজার টাকা।
ওকে হ্যাঁ পনেরো হাজার, বিশ হাজার টাকা।
দাম পড়বে ভাই অনলি পনেরো হাজার টাকা। এটার দাম পড়বে ভাই বিশ হাজার টাকা। আর এটার দাম পড়বে ভাই পনেরো হাজার টাকা।
ওকে পনেরো হাজার টাকা।
রানিং হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মন্ডলী, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি নিউ হক্কানী ইলেকট্রনিক্স থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন বিভিন্ন মালামাল, fridge, beverage cooler, deep fridge, A C সহ। আমরা এখন পরিচয় হয়ে নেব দোকানের যে কর্ণধার ইলিয়াস ভাই। আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, রাজীব ভাই ভালো আছেন?
সো আপনার দোকান চলে আসলাম এখন হঠাৎ করে।
জি ভাইয়া ইনশাআল্লাহ। আজকে ইনশাআল্লাহ ভিউয়ার্স যেতে ধামাকা অফার থাকবে, একদম কম প্রাইসে ফ্রিজ থাকবে ভাই, কম প্রাইসে ডিপ ফ্রিজ, কম প্রাইসে এমনি ফ্রিজ, মানে যা যত বাজেট ওই বাজেটের মধ্যে নিতে পারবে ইনশাআল্লাহ।
ধামাকা অফার থাকবে। আচ্ছা আচ্ছা, আমরা আজকে আপনার দোকানের নাম ঠিকানা জানবো ভাই একটু।
জি ভাই, আমার দোকানের নাম হচ্ছে নিউ হক্কানী ইলেকট্রনিক্স, এটা হচ্ছে যে চিটাগং কালুরঘাট মৌলভীবাজার আরকান রোড ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আরকান রোড।
এটা সবাই চিনি, এটা অক্ষর মাল শুধু আমরা একটা একজনে বিক্রি করি, কথা বুঝছেন?
আচ্ছা তাহলে ভাই আমরা এখন ভিডিওতে যাব।
হ্যাঁ ভিডিও শুরু করা যাক, এখান থেকে শুরু করে দিই একসাথে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ভাই।
দেরি করে লাভ নাই, ভিউয়ার্সদের সময় নষ্ট করবো না, তাতে ভিউয়ার্সরাও সন্তুষ্ট থাকে এবং ভিডিও দেখে উপকৃত হতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ওইটাই।
একটা রিকোয়েস্ট হচ্ছে ভাইয়া, ভিডিওটাতে ভালোভাবে দেখবেন, তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন, ঠিক আছে?
ওকে
এই দেখেন ভাইয়া rangs এর একটা product, made in Thailand, gas compressor সবকিছু অরিজিনাল,
আচ্ছা কত লিটার ভাই এটা?
বড় হয়ে গেছে ভাই এটা।
গ্যাস কম্প্রেসর সব কিছু। জি ভাইয়া দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
দাম পড়ে যাবে পনেরো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা। জি ভাইয়া দেখেন একটু ভালো করে দেখেন, একদম ফ্রেশ ভাইয়া।
আচ্ছা,
এগুলো হচ্ছে ভাইয়া, এগুলো rangs এর ভাইয়া, মেড ইন থাইল্যান্ড।
এটা কোন ব্র্যান্ডের ভাই? র্যাঙ্কসের না এটা? আচ্ছা, রানিং ফ্রিজ।
এগুলো অকশনের ফ্রিজ ভাইয়া, ইউজ করে না, কথা বলছেন, চালায় একশো পার্সেন্ট শান্তি পাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে।
এবার দেখেন ক্যালভিনেটর, জাহাজের ফ্রিজ ভাইয়া, ঠিক আছে?
কেলভিনেটর জাহাজের ফ্রিজ এটা ভাই।
জাহাজের ফ্রিজ একদম ফ্রেশ ভাইয়া, অকশন মতো, জাহাজ থেকে অকশন নিচে আর কি, কথা বুঝছেন?
আচ্ছা, ওকে,
এটার দাম পড়বে ভাইয়া আঠারো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, সতেরো হাজার,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নেই। দেখেন ভাইয়া রানিং করে রাখছি চালু অবস্থায় ভাইয়া, যাতে ভিউয়ার্সরা নিয়ে কষ্ট না হয়, ঠিক আছে?
চালু এটা।
অনেক সময় তারপরে দুই একটা ডিস্টার্ব করে, এটা আমরা সলভ করার চেষ্টা করি, কথা বোঝেন নাই?
ওকে, নন পোস্ট এটা।
এরপর আসছে ক্যালভিনেটর নন ফ্রস্ট। অনেকে নন ফ্রস্ট ফ্রিজ করবে ভাইয়া, এগুলো নন ফ্রস্টের মধ্যে সুপার একটা ফ্রিজ। দেখেন ভাইয়া ঠান্ডা কিরকম, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, দেখছেন ভাইয়া ঠান্ডা কিরকম?
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নিচে নর্মাল এটা না?
ওই দেখছেন দুধের প্যাকেট বরফ হয়ে গেছে, এমনি আমাদের ফাঁসের দোকান রাখছে, আধা ঘন্টা হয় নাই।
হ্যাঁ, আচ্ছা,
দেখছেন ভাইয়া, ওই দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে ভাইয়া সতেরো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা।
হ্যাঁ, সতেরো হাজার, ষোলো হাজার টাকা।
এবার আসেন কম দামি, কম দামি আবার রানিং না এরকম না ভাইয়া, রানিং দেখেন, হ্যাঁ চালু সচল, কোনো ঝামেলা নাই, কোনো গ্যাঞ্জাম নাই, ডাইরেক্ট সব কিছু দেখছেন।
আচ্ছা, রানিং আছে এটা। ওকে, হ্যাঁ,
ওই দেখেন ভাইয়া বরফ টরফ হয়ে গেছে অলরেডি, ভিতরে দেখেন কুয়াশা বের হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে ভাইয়া অনলি এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট।
এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, দশ হাজার।
হ্যাঁ আজকে ভাইয়া সেল করে ফেলবো ইনশাল্লাহ, আমাদের কাছে অ্যাভেলেবল প্রোডাক্ট আছে তো, সেই জন্য সেল করে ফেলবো।
আচ্ছা, ওকে,
এই দেখেন ধামাকা ফ্রিজ ভাইয়া, অনেক বড় বিশাল।
হ্যাঁ, চালু, বিশাল বড় ফ্রিজ ভাই এটা।
ওই দেখেন আমি দাঁড়াইলে আমার থেকে বড় ভাই, দেখেন অনেক বড়, আমি হাত দিয়ে ইয়া পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় এটা, অনেক বড় ফ্রিজ।
নর্মালও বড়, যারা বড় ইয়া ফ্যামিলি ওদের জন্য আর কি, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখেন ভাইয়া নর্মালও বরফ চলে আসছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে, কোনো কনফিউশন রাখার কোনো সম্ভাবনা নাই। আর আমরা ভাইয়া একটা কথা হচ্ছে, আমরা সাধারণত কম্প্রেসার আমার সবকিছু অরিজিনাল থাকে, কথা বলছেন, টুকটাক সমস্যা থাকে এগুলো। আর যদি কম্প্রেসার ওই ফ্রিজের নাও থাকে, আমরা নতুন কম্প্রেসার লাগাই দিই, যাতে ওই কম্প্রেসারের ক্ষেত্রে কোনো ঝামেলা না হয়।
আচ্ছা,
এই জন্য আমরা কম্প্রেসার গ্যারান্টি দিই এক বছর, কারণ কম্প্রেসার খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে?
ওকে,
এটা দিয়ে নেন, এটা ভাইয়া দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন ভাইয়া।
আচ্ছা, উপর ডিপ নিচে নর্মাল না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এগুলো হচ্ছে অকশনের ফ্রিজ, কথা বলছেন, rangs এর, হ্যাঁ ভাইয়া রানিং, ঠিক আছে?
অপশনে ফ্রিজ এটা না?
এটা আমরা লাগাইছি জাস্ট, এটা ভাঙা ছিল এই আর কিছু না।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
দাম পড়বে ভাইয়া সতেরো হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার, ষোলো হাজার টাকা, আরো এক হাজার ডিসকাউন্ট, পনেরো হাজার মুখ দিয়ে চলে আসছে, পনেরো হাজারে দিয়ে দিব, ঠিক আছে?
সতেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা
রাজীব ভাই অফার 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 থাকবে আজকে, শুধু দিব যে কারণ আছে ভাইয়া, আমাকে আল্লাহর রহমতে ভিউয়ার্সরা কিরকম যায় না, আমাকে আল্লাহর রহমতে ভালো ভালো কমেন্ট করে, এই জন্য আমার মানে চাই যে মানে কম দিয়ে দিয়ে দিই, ফ্রি দিয়ে দিই, কিন্তু ভাই আসলে ফ্রি দেওয়া সম্ভব না।
ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি তো দেওয়া যাবে না,
আর এটার সাথে কোনো একটা ফ্রি দিলে আপনার কাজেও না লাগতে পারে, তো ওই জন্য আমি চেষ্টা করি যত কম রেট দিয়ে দিতে পারি, যাতে ওইটা নিয়ে সন্তুষ্ট থাকে, কথা বোঝেন না?
সেটাই আর কি। আচ্ছা,
দেখা গেলো এটা আমি ফ্রি না দিয়ে এটা বিক্রি করবো পনেরো হাজার বা চোদ্দ হাজার, তাহলে এটার সাথে দুই হাজার টাকার এক্সট্রা বাজার একটা দিলাম বললাম, তাহলে ওনার থেকে এক্সট্রা বাজার নাও লাগতে পারে, হয়তো আগে থাকতেও পারে, সেই জন্য আমরা কোনো কিছু ফ্রি দিই না, মানে রেটটা কমাই দিই, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, না সেটাই, হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা হচ্ছে সিঙ্গার দুইশো আট লিটার, দুইশো আট লিটার, দুইশো আট মডেল, ঠিক আছে?
সিঙ্গার দুশো আট লিটার। আচ্ছা, ওকে, পনেরো হাজার টাকা।
উপরে নর্মাল নিচে ডিপ, দেখেন ভাইয়া দাম পড়বে পনেরো হাজার টাকা, আর এক হাজার ডিসকাউন্ট চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, বিকো।
এবার দেখেন বিকো ভাইয়া, বিকো এগুলো আগে ছিল, এখন আরেকটা আসছে যে আগেও সেল করছি, এটার দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট তেইশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
উপরে ডিপ, নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে নর্মাল।
হ্যাঁ ভাইয়া ইনভার্টার টেকনোলজি, দাম পড়বে ভাইয়া কত? তেইশ হাজার টাকা। দেখেন rangs এর ফ্রিজ, র্যাঙ্কস ভাইয়া, এটা দেখছেন আগোড়া ডিপ, একটা দুইটা ফার্স্ট অর্ডার, হ্যাঁ আগোড়া ডিপ সম্পূর্ণ একদম ফ্রেশ কোয়ালিটির মাল ভাইয়া, জাস্ট বাইরে একটু দাগ টাগ আছে এই আর কি।
র্যাঙ্কসের। আচ্ছা, এটা কি সম্পূর্ণ ডিপ ভাই এটা? আচ্ছা, হ্যাঁ, চাইলে ডয়ার খুলে ইউজ করতে পারবে।
চাইলে ডয়ার ছাড়াও ইউজ করতে পারবে, এগুলো থাকগুলো অনেক মজবুত ভাইয়া, এগুলো থাকগুলো দেখেন অনেক মজবুত, ঠিক আছে, অনেক মজবুত।
হ্যাঁ, অনেক মজবুত। হ্যাঁ হ্যাঁ,
এগুলো থাক ছাড়া একটা রেক্সিন দিয়ে রাখতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে,
আর ডয়ার গুলো ভাই অনেক মজবুত, ডয়ার তো আসলে ফাটার সম্ভাবনা আলাদা আলাদা রাখতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
Rangs এর প্রোডাক্ট দাম পড়বে ভাই ষোলো হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট চোদ্দ হাজার টাকা।
ষোলো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
জি ভাইয়া একটা মাইক্রোওভেন আছে দেখান, একদম মোটামুটি ফ্রেশ, দাম পড়বে ভাই চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা,
জি ভাইয়া এবার দেখান আতাশি একটা ফ্রিজ আছে, আতাশি, হ্যাঁ এগুলো অ্যাভেলেবেল সেল করছি ভাইয়া, কোনো সমস্যা নেই, কোনো কম ইনটেক মাল, প্যাকেট ট্যাকেট কাগজপাতি সবকিছু আছে, গ্যারান্টি কার্ড টার্ড সবকিছু এখানে আছে ভাইয়া।
আটাশি। আচ্ছা, ওকে, আচ্ছা,
দেখেন গ্যারান্টি কার্ড টার্ড সবকিছু আছে, চাবি আইস টাই সবকিছু আছে ভাইয়া, লক সিস্টেম আছে ভাইয়া।
আচ্ছা, লক সিস্টেম আছে এটা না?
হ্যাঁ তালা টালা মেরে রাখতে হবে, ছোট বাচ্চারা ঝামেলা করলে তালা টালা।
কত টাকা ভাই এটা?
দাম পড়বে ভাইয়া ছাব্বিশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট পঁচিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এবার দেখেন এখানে একটা ডিপ আছে, এটা দেখে এটা।
আচ্ছা, ওকে
এবার দেখেন ভাইয়া ডিপ ফ্রিজ দুশো লিটার, এটা আজকে অবাক হয়ে যান, আমরা বিক্রি করছি পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, আজকে দিয়েছে মাত্র বারো হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, বারো হাজার টাকায়, দশ হাজার টাকা।
বলছি না সেল করে ফেলবো ভাইয়া।
আজকে তো ভাই আপনি,
এবার এটাও দেখান, ঠান্ডা দেখেন ভাইয়া, ঠান্ডা দেখেন, দাগ টাগ থাকবে অকশনের মাল, যেটা সত্যি কথা, ঠিক আছে।
হ্যাঁ, না না সেটা আর কি,
আপনি ঠান্ডা দেখবেন, ওই দেখেন ঠান্ডা, হাত দিলে হাত দিয়ে যাচ্ছে ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা, দেড়শো লিটার দশ হাজার টাকা।
দাম পড়বে ভাইয়া দশ হাজার টাকা, অনলি দশ হাজার, এটা দেড়শো লিটার, হ্যাঁ দশ হাজার টাকা। এবার ঠান্ডা দেখেন ভাই, আগে ঠান্ডা দেখেন, আমরা ফ্রিজগুলো চালা চালা রাখি, পানির ভাড়া ডিস্টার্ব হওয়ার কোনো সম্ভাবনা নেই, কথা বলছেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে, কারণ আমরা চালানো ছাড়া এটা মাল ইয়া করি না, এবং কাস্টমার থেকে অ্যাডভান্স নেওয়ার পর আমরা হান্ড্রেড পার্সেন্ট চেক করি তারপরে দিই, যেহেতু ভাই নিজেরা টেকনিশিয়ান, কথা বলছেন।
হ্যাঁ, জি জি,
দাম পড়বে ভাই আঠারো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট সতেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
জি ভাইয়া এবার দেখেন এটা একদম ফ্রেশ, দেখছেন কোনো দাগটা কিছু আছে, আনইউজ প্রোডাক্ট একদম ইউজ ছাড়া, হয়তো মেকানিক্যাল টুকটাক কাজ হয়, মিথ্যা বলি লাভ নাই, ঠিক আছে।
আচ্ছা, আনইউজ প্রোডাক্ট এটা।
দাম পড়বে ভাইয়া দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এবার দেখেন এটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে যে ভাইয়া দেড়শো লিটার, এটার দাম পড়বে ভাইয়া বারো হাজার টাকা, আচ্ছা এগারো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট দশ হাজার টাকা, আজকে কম রেটে দিব ভাইয়া দশ হাজার টাকা।
কত লিটার ভাই এটা? দেড়শো লিটার, বারো হাজার টাকা, এগারো হাজার টাকা, দশ হাজার টাকা। আচ্ছা ভাই,
হ্যাঁ রাজীব ভাই, ব্ল্যাক কালার, জোস কালার, জোস জোস ভাই, এগুলো দেখতে এগুলো করার মধ্যে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে, একদম ইনটেক প্রোডাক্ট।
হ্যাঁ, এটা তো জোস কালার, এটা আটাশি।
আটাশি, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, পাঁচ বছরের কম গ্যারান্টি থাকবে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, একদম ফ্রেশ দেখেন ভাইয়া।
হ্যাঁ, ইন্ডিয়া এটা না ভাই? হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো গ্যারান্টি লাগবেই না ভাইয়া, এগুলো আপনার গ্যারান্টি দরকার হয় না, দুইশো পিসের উপরে বিক্রি করছি, কোনো কমপ্লেন নাই, একটা ফ্রিজেরও কোনো কমপ্লেন নাই ভাইয়া, সত্যি কথা বলছি, আমি মুসলিম, ঠিক আছে, এখানে মিথ্যা বলার কোনো সুযোগ নেই।
তাই নাকি? আচ্ছা, ওকে,
এটা দাম পড়বে ভাই ছাব্বিশ হাজার টাকা বলছি না, পঁচিশ হাজার টাকার উপর।
জি, পঁচিশ হাজার টাকা।
এটাও সেম প্রোডাক্ট, কালারটা ডিফারেন্স আর কি। দেখেন ভাইয়া, হ্যাঁ ভাইয়া দাম পড়বে পঁচিশ হাজার টাকা, এটাও দেখাই একটু, দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার টাকা, কালারটা ডিফারেন্স আছে, ঠিক আছে।
লাল, এটা রেড কালার, এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো ইনটেক প্যাকেট করা অ্যাভেলেবেল আছে, কথা বুঝছেন, অ্যাভেলেবেল আগে ছিল, এখনো মোটামুটি দশ বিশটা আছে আর কি।
ওকে, আচ্ছা,
দেখেন ভাইয়া এটা হচ্ছে যে ভাইয়া এটা ব্লু কালার, দাম পড়বে সেম পঁচিশ হাজার টাকা।
ব্লু কালার, এটা পঁচিশ হাজার টাকা।
এবার এটা দেখেন ভাইয়া, উপরে নর্মাল নিচে ডিপ। এটা ভাইয়া আনকমন ফ্রিজ, হ্যাঁ rangs ভাইয়া, এটা হচ্ছে আনকমন ফ্রিজ, রানিং এ চলতেছে।
র্যাঙ্কস মনে হয় এটা না? আচ্ছা, বিশ হাজার টাকা।
এটার দাম পড়বে ভাইয়া বিশ হাজার টাকা। এটা নিচে হচ্ছে আবার এগুলো ডায়ার জাম হবে না, এটা নিচে হচ্ছে ভাইয়া নন ফ্রস্ট, উপরে হচ্ছে ফ্রস্ট সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এগুলো সহজেই ডিস্টার্ব হয় না ভাইয়া, এক কথায় rangs প্রোডাক্ট দাম পড়বে ভাইয়া বিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
জি ভাই দেখেন rangs মাল, এগুলো আর বেশি নাই, এই দুইটা, হ্যাঁ সরি প্যানাসনিক, মেড ইন থাইল্যান্ড, কথা বলছেন?
এটা প্যানাসনিক মনে হয় এটা। আচ্ছা, থাইল্যান্ড এটা, হ্যাঁ।
হ্যাঁ আপনারা যদি চান আমি এখান থেকে মডেল নম্বরটা পাঠাবো, আরবি লেখা, একটা স্ক্রু কলামা হয় না, একদম ইনটেক প্রোডাক্ট, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা,
ডিপও দেখেন, অনেকে ডিপ ছোটো মনে করে, ডিপ এত বেশি ছোটো না, এগুলো নন ফ্রস্টের তো স্বাভাবিকভাবে ডিপ একটু ছোটো থাকে, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো ক্যাটলগ কাগজ পাতি সব কিছু আছে ভাইয়া, দেখছেন, এই দেখেন এগুলো লেখা পর্যন্ত আরবি, প্যানাসনিক অরিজিনাল লেখা পর্যন্ত আরবি, একদম বাইরের।
প্যানাসনিক এটা, হ্যাঁ
মানে অনেক সময় দেখা যায় অনেকে অ্যাসেম্বল করে এখানে ফিটিং করে, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু একদম বাইরের প্রোডাক্ট, কথা বলছেন ভাইয়া?
আচ্ছা, হুম হুম, পঁয়ত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
এটার দাম পড়ে ভাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা। এই সেম মাল এটাও দেখেন সিলভার কালার এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দাম পড়বে ভাইয়া কত? বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, এটাই ফিক্সড।
বত্রিশ হাজার টাকা।
তারপরে এখানে যমুনা একটা ফ্রিজ আছে দেখেন, এগুলো হচ্ছে intact product, official guarantee warranty সবকিছু থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে সরি নিচে নর্মাল, উপরে ডিপ।
নিচে নর্মাল উপরে ডিপ,
জি ভাইয়া দাম পড়বে ভাইয়া চৌত্রিশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
জি ভাইয়া এবার দেখেন বিয়াল্লিশ যমুনা, এটা হচ্ছে দুইশো আটষট্টি লিটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার।
তিনশো আটচল্লিশ লিটার।
জি ভাইয়া এটা ফার্স্ট আসে একটু বড় তো সেজন্য লিটার বড়, নিচে ডিপ উপরে নর্মাল।
হ্যাঁ হ্যাঁ, নিচে ডিপ উপরে নর্মাল।
দেখেন জায়গা স্বল্পতার কারণে ভালোভাবে দেখা যাচ্ছে না, ভিউয়ার্স যদি পছন্দ হয় এখানে ভিডিও কলে ভালোভাবে দেখতে পারবে, কথা বলছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
যেহেতু বাইরে বৃষ্টি পড়তেছে, কথা বলছেন নাই সেই জন্য। তাহলে এটার দাম পড়বে ভাইয়া বিয়াল্লিশ হাজার টাকা, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, উনচল্লিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার, আটত্রিশ হাজার টাকা।
জি ভাইয়া এবার এটা দেখেন, নিচে ডিপ উপরে নর্মাল, লিটার হচ্ছে দুই তিনশো আঠাশ লিটার, কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছে ভাইয়া, ঠিক আছে?
ওকে, তিনশো আঠাশ লিটার। আচ্ছা,
দাম পড়বে ভাইয়া বিয়াল্লিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, একচল্লিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
জি রাজীব ভাই দেখেন এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, কথা বলছেন?
ভাই
ডয়ার সিস্টেম, হ্যাঁ ভাইয়া একদম ইনটেক প্রোডাক্ট, দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে, একশো তিরানব্বই লিটার, এটা দাম পড়বে ভাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার টাকা।
উপরে নর্মাল নিচে ডিপ। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
জি ভাইয়া এবার দেখেন এটা যাদের হ্যাঁ উপরে ডিপের মধ্যে যাদের একটু ছোট দরকার ডিপের মধ্যে, জি ভাইয়া যমুনা, উপরে ডিপ নিচে নর্মাল, বত্রিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা, আর এক হাজার ডিসকাউন্ট, উনত্রিশ হাজার টাকা।
হোয়াইট ডোর, এটা কি যমুনা ভাই এটা? আচ্ছা, বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
জি ভাইয়া ডিপ রাজীব ভাই ডিপের মধ্যে স্পেশাল অফার দেখেন, এটাও দুইশো লিটার ভাইয়া, অনেকে আড়াইশো লিটার বলে, কিন্তু আমি আসলে মিথ্যা বলার ইয়া করি না আর কি, কথা বলেন নাই, চেষ্টা করি সত্যটা বলার জন্য।
ভাই তাই নাকি? দুশো লিটার। আচ্ছা,
একটু দাগ টাকা আছে, ঠান্ডা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, দাম পড়বে অনলি দশ হাজার টাকা।
ওকে, দশ হাজার টাকা।
আমরা বারো তেরো চোদ্দ নিচে বিক্রি করি না, যেহেতু ডিপ এখন অ্যাভেলেবেল আছে সেহেতু আমরা সেল করে ফেলবো, কথা বলছেন?
আচ্ছা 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 আচ্ছা,
দাম পড়বে ভাইয়া দশ হাজার টাকা। এবার দেখেন এটা দেড়শো লিটার একদম ফ্রেশ, মোটামুটি ফ্রেশ, দাম পড়ে যাবে ভাইয়া দশ হাজার টাকা। এটাও দশ হাজার, আজকে সব দশ হাজার দিয়ে দিব।
দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এটা দেখেন দেড়শো লিটার, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে
উনি অ্যাডভান্স দেওয়ার আগে যদি ওনার কনফার্ম কোনো কিছু পছন্দ হয় তাহলে আমরা অবশ্যই ভিডিও কল চালাই এক ঘন্টা পর দরকার ওনাকে আবার ছবি পাঠাবো, ভিডিও পাঠাবো, ঠিক আছে। উনি কনফার্ম হয় দরকার হলে আমাদেরকে অ্যাডভান্স পাঠাবে, ঠিক আছে ভাইয়া, যাতে উনি টেনশনে না পড়ে, টেনশন সব আমাদের, ঠিক আছে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম পড়বে ভাইয়া কত? মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এটাও দেখেন, এটাও দেড়শো লিটার ডিপ ফ্রিজ ভাইয়া, দাম পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা।
জি ভাইয়া, অনলি দশ হাজার।
আজকে সব দশ হাজার টাকা দিতেছেন ভাই?
আজকে সব দশ হাজার দিয়ে দিব, দেড়শো লিটার, দুইশো লিটার, আড়াইশো লিটার যা আছে।
আচ্ছা,
ইয়ার করা আছে একটা, এটাও দশ হাজার, একদম ফ্রেশ অকশনের মাল।
দশ হাজার। কোন ব্র্যান্ডের ভাই এটা?
এটা হচ্ছে ভাইয়া ইলেকট্রা ব্র্যান্ডের।
ইলেকট্রা।
হ্যাঁ ভাইয়া, এবার একটা দেখেন এয়ার কুলার, দেখেন অলরেডি রানিং এ চলতেছে, মিন্টাস, দাম পড়বে ভাই আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা দিয়ে দিবে ভাইয়া।
আচ্ছা, এটা রানিং এটা। হ্যাঁ, আট হাজার টাকা।
কথা বলছেন। এবার দেখেন একটা, এটা হচ্ছে টাচ সিস্টেম ভাইয়া। জি ভাইয়া, টাচ সিস্টেম, সবকিছু ওকে আছে, কনফার্ম, কোনো সমস্যা নাই।
টাচ সিস্টেম এটা।
দাম পড়বে ভাইয়া আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
ওকে, আট হাজার টাকা।
এবার দেখেন ইলেকট্রা ব্র্যান্ডের, এখানে ডিসপ্লে সবকিছু চলবে, কথা বলছেন।
আচ্ছা, এটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার টাওয়ার দিয়ে সবকিছু চলায় দেখা দিব, ঠিক আছে।
হুম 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 হুম, সাত হাজার টাকা।
দাম পড়বে ভাই মাত্র সাত হাজার টাকা। এবার এখানে একটা ইনটেক আছে, এটা সেম, এটা দেখেন মডেল সাদা কালার, ঠিক আছে, রিমোট টিমোট সিস্টেম।
ইলেকট্রা। এটা এটা হোয়াইট না?
জি ভাইয়া, হোয়াইট কালার, এটা দাম পড়বে ভাইয়া দশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকা।
দশ হাজার টাকা। নয় হাজার টাকা।
ভাই বলছি না কম দামের মাল দেবো, দেখেন ভাইয়া রানিং আছে, নরমাল যেটি।
ভাই, হ্যাঁ ভাই, চালু।
হ্যাঁ ভাইয়া, rangs এর মাল এমনি ডায়মন্ড ম্যাচ করতে অনেক টাকা আছে, আপনার প্রোডাক্ট হচ্ছে rangs এর, কথা হচ্ছে দাম পড়বে অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পনেরো হাজার।
জি ভাইয়া, দেখেন গ্যাস কম্বার সব কিছু অরিজিনাল। এটা দেখেন আটটাই এগুলো ওয়াশ করছে তো এখনো লাগাই না ভাই, এগুলো ওয়াশ করলে আমরা যতটুকু পারি মেকআপ করে দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
গ্যাস কম্প্রেসর একটা অরিজিনাল, কথা হচ্ছে এক্সট্রা আমার, এটা দাম পড়বে ভাই বিশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
বিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা। আঠারো হাজার টাকা।
জি ভাইয়া, এবার দেখেন এটা, এটা সবকিছু অরিজিনাল, সবকিছু অরিজিনাল, কোয়ালিটি নিচে নরমাল নন প্রসেস ইনভার্টার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ইনভার্টার, কোনো কোলা পাতা কিছু হয় না, জাস্ট শুধু কোম্পানিটা অপশন দিতে এটা ক্লাসটা ভাঙা ছিল, আর কেউ যদি চায় এটা লাগাই নিতে তাহলে দুই হাজার টাকা বাড়তি খরচ করে এটা লাগাই দেওয়া হবে, মানে এরকম একটা ইনটে সেম করে লাগাই দেওয়া হবে, একটু উনিশ বিশ থাকবে, বুঝছেন, এরকম, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
ডিসপ্লে সবকিছু কাজ করে অরিজিনাল ভাবে, কথা বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা।
জি ভাই, আমাদের পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, পনেরো হাজার টাকা।
এবার দেখেন ওয়াশিং মেশিন, এটার দাম পড়বে ভাই পনেরো হাজার টাকা।
কত কেজি ভাই এটা?
এটা হচ্ছে সাত কেজি ভাইয়া।
সাত কেজি।
যে এবার নিচে তো দেখেন কাপড় চলতেছে অলরেডি রানিং, দেখেন হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হুম হুম,
এটা লাগানো হয়েছে, এমনি কিন্তু মাল অপশনের একদম ফ্রেশ, আপনি ডিটারজেন্ট বক্স খুলে বুঝতে পারবেন।
তাই নাকি?
হ্যাঁ এই দেখেন আপনার এটা দেখছেন, এটা জাস্ট শুধু সার্কিটটা লাগাইছি, আর কোনো সমস্যা নেই, সব কিছু কাজ করে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, পনেরো হাজার টাকা।
এটা দাম হলো পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
ওকে, ওয়াশিং মেশিন সিঙ্গার ভাই, এটা দশ কেজি।
দেখেন ভাই, হ্যাঁ সিঙ্গার দশ কেজি, দশ কেজি ওয়াশিং মেশিন, দশ কেজি অপশনের মাল হালকা দাগ টাকা আছে, দাম পড়বে ষোলো হাজার টাকা।
হুম হুম ওকে, আচ্ছা ষোলো হাজার টাকা, পনেরো হাজার, চোদ্দ হাজার।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট, আর এক হাজার ডিসকাউন্ট। এবার দেখেন ইউ এস এলবিনেটর একদম ইনটেক, কোনো স্টোর করা আমরা কিছু নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখানে যেটা ককশিট থাকে ওই ককশিটের পনেরো দিনের মধ্যে হয়ে গেছে, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
একদম ইনটেক, গেটার মধ্যে একদম এক সেকেন্ডের জন্য গেছে না। দাম পড়বে পনেরো হাজার টাকা। আর এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা।
পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা। ওয়ালটন, হ্যাঁ হ্যাঁ, এগারো কেজি, ওয়াশ ড্রাই, হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা,
এগারো কেজি ওয়াশ আর দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। এখানে ইনটেক একটা ওয়াশিং মেশিন সেম এরকম সাড়ে পাঁচ কেজি, দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
সাড়ে পাঁচ কেজি, চোদ্দ হাজার টাকা। আচ্ছা
ওয়াশিং মেশিন দেখেন, এটা ভিশনের তাহলে সব হচ্ছে দাম পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা, ভীষণ, দশ হাজার টাকা, নয় হাজার টাকা।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট, এবার দেখেন স্টার ওয়াশ, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, কথা বুঝছেন?
আচ্ছা, ওয়ালপুলের, হ্যাঁ হ্যাঁ, বারো হাজার টাকা, দশ হাজার টাকা।
ওয়ালপুলের, ওয়ালপুল ডাব্লিউটা উঠে গেছে, দাম পড়বে বারো হাজার টাকা। আর দুই হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা। জি ভাইয়া। আজিব ভাই দেখেন গ্লাস ভেঙে ডিজাইন হয়ে গেছে, এখানে কোনো কিছু নাই, কোনো দামে নাই, দরকার হবে না, এমনি জাস্ট ডিজাইনের মতো হয়ে গেছে, দুইটা দুই কালার আর কি, ঠিক আছে?
ভাই, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
দেখেন উপরে নর্মাল, নিচে ডিপ, অপশনের মাল একদম ফ্রেশ কোয়ালিটির, দাম পড়বে ষোলো হাজার টাকা।
আচ্ছা, ওকে, ষোলো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
আর দুই হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা। এবার দেখেন এই চেয়ারটা উঠে গেছে আর কি, আর এখানে একটু মার খাওয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, এটা আমরা রং করে দিব, এখানে এগুলো ফিটিং করে দিব, এগুলো ফিটিং করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ,
দাম পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা,
আর এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার। জি ভাইয়া। এবার দেখেন দেড়শো লিটার ডিপ ফ্রিজ।
দেড়শো লিটার।
জি ভাইয়া, দেড়শো লিটার ডিপ ফ্রিজ, দাম পড়বে ভাই দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা আজকে দশ।
আচ্ছা, কত ভাই? দশ হাজার টাকা, দশ আজকে।
এবার দেখেন তিন লিটার একটা ডিপ ফ্রিজ, দেখেন বন্ধ করতে অনেক আগে, এখন ঠান্ডা বেরোচ্ছে, ফোয়ারা বেরোচ্ছে, দেখছেন ভাইয়া, ফোয়ারা বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠান্ডা আছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
এটার দাম পড়বে পনেরো হাজার টাকা। আর এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার, চোদ্দ।
হ্যাঁ ভাই, অকশনের ফ্রিজ,
ভাই দেখেন জি ভাইয়া, একদম ফ্রেশ, একদম ভিতরটা একদম ফ্রেশ, এগুলো সাইড পকেটে এগুলো লাগাই দিব, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
ওগুলো আছে এখানে। তাহলে দাম পড়বে ষোলো হাজার টাকা। আর এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা। এবার দেখেন র্যাঙ্কের প্রোডাক্ট, ডায়মন্ড একটা কোয়ালিটি, লাল গ্লাস কোনো ফাটা দিলে নাই, কোনো কিছু নাই, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা ভাই, দিয়ে দিব আজকে, দিয়ে দিব আজকে সব দাম অবস্থা। ক্যালভিনেটর দেখেন জাহাজের মাল, দেখছেন?
আচ্ছা, জাহাজের এটা না?
হ্যাঁ টায়ার, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
ওই দেখেন রানিং করে রাখছি, হান্ড্রেড পার্সেন্ট ওকে, দাম পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
আর এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ ভাই দেখেন ডাবল ডোর, অনেকে ভাই ডাবল ডোর করছে যে ক্যালভিনেটর, কথা বুঝছেন?
আচ্ছা, ডাবল ডোর, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ।
দেখেন একদম ফ্রেশ,
এ পাশে কি ভাই নর্মাল?
পাশে ডিপ, পাশে নর্মাল, কথা বুঝছেন?
বামে ডিপ, ডানে নর্মাল।
ডানে নর্মাল, এগুলো সাইড পকেট যেগুলো আছে এগুলো আমরা কিছু কথা দিয়ে দিব, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা দাম হবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পানা যেটা করেছে না, এখন অপশনের মাল দেখছেন, এখন টেস্ট করা আছে অপশনের প্রোডাক্ট, এটা কিছু মেকানিক্যাল কাজ করে যায়, কথা বলেন নাই?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
দাম পড়বে কত? পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার। এবার দেখেন বিশাল বড় ইন্ডেসিট, ইন্ডেসিট ফ্রিজ।
আচ্ছা, ইন্ডিসিট, আচ্ছা আচ্ছা, স্ট্রং আছে এটা অনেক।
হ্যাঁ ভাই, জাহাজের এখানে রাখতে পারবেন, নিচে ডিপ, হ্যাঁ স্ট্রং ভাইয়া, অনেক মজবুত, ওর কিছু দশ বছর কিছু হবে না। নিচে ডিপ উপরে নর্মাল, অনেক বড় ফ্রিজ কিন্তু এটা বড় বড়, আমার থেকে বড় এখানে, ঠিক আছে, আমার থেকে এমন লম্বা, পাঁচটাও বড় ভাইয়া, পাঁচও বড়, এখানে পাঁচও বড়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটার দাম হলো ভাইয়া বিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা, আঠারো হাজার টাকা, আরো এক হাজার টাকা।
বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
স্যামসাং নন সাইন তো দেখছেন পয়সা কিরকম করে, ঠিক আছে, উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে দশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা।
হ্যাঁ, রানিং রানিং এটা। হ্যাঁ হ্যাঁ দশ হাজার টাকা, আট হাজার টাকা।
দেখেন four door, জি ভাইয়া, জি ভাইয়া, ফোর ডোরের নিচেরটা হচ্ছে deep রানিং ফ্রিজ ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট এক সপ্তাহ চলছে ভাইয়া।
Four door, ফোর ডোর running fridge এটা। আচ্ছা,
তারপরে ভিডিও দিচ্ছি, কথা বলছেন, নিচে ডিপ, উপরে হচ্ছে নর্মাল, টাচটা সেগুলো সব কাজ করবে, একটু টাচটা দেখে দেন।
অবশ্যই।
আর এগুলো আমরা অরিজিনাল করে রং করে দিব, কথা বলছেন, বৃষ্টি করতে পারে সেই জন্য করতে পারেনি।
আচ্ছা, ওকে,
এবার দুতলা করে দেবো, দেখছেন নর্মালটা কত বড় দেখেন ভাই, বিশাল একটা আলমারি, হ্যাঁ একটা আলমারির মতো, ঠিক আছে, এলইডি লাইট সবকিছু অনেক সুন্দর ভাইয়া, একদম ফ্রেশ ভাইয়া, ঠিক আছে।
অনেক বড় আমাদের আলমারির মতো এটা। হ্যাঁ হ্যাঁ ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার।
এটার দাম পড়বে ভাইয়া পঁয়তাল্লিশ হাজার টাকা, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, বিয়াল্লিশ হাজার ভাইয়া, অনলি বিয়াল্লিশ হাজার টাকা। এবার দেখেন এই একটা নর্মাল, নর্মাল নিচে ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ, ইন্ডেসিভ ফ্রিজ ভাইয়া, এগুলো আজীবন গ্যারান্টির মতো, কথা বলছেন।
উপরে নর্মাল, নিচে ডিপ। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া বিশ হাজার টাকা, জি, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা, আঠারো হাজার টাকা।
এবার আমি পাঁচ স্কুল লেবার স্কুল একদম ইনট্যাক্ট প্রোডাক্ট, কাগজপাতি সব কিছু আছে, গ্যারান্টি কার্ড সব কিছু আছে, এগুলো পাঁচ বছর কম দামে গ্যারান্টি থাকবে, আমাদের মধ্যে লেখা থাকবে, ঠিক আছে।
ব্যবহার স্কুলের। আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
আমরা আগে তো ভাই পঁয়ত্রিশ ছত্রিশ এরকম বিক্রি করছি, এখন ছেড়ে দিতে পারবে কি নাই।
হ্যাঁ হ্যাঁ
দেখছেন পয়সা কিরকম বেরোচ্ছে মাশাআল্লাহ।
আচ্ছা, হ্যাঁ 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 পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
এটার দাম পড়বে ভাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার টাকা। জি ভাইয়া।